ভাঙড়ে বামেদের শক্তির একটু ক্ষয় হয়েছে, কিন্তু সেই শক্তি আবার পুনরুদ্ধার হচ্ছে। আমরা ঘুরছি, দেখছি, এত বড় জমি আন্দোলন হলো ভাঙড়ে, যে জমি আন্দোলনের ফলে সরকার মাথা নত করতে বাধ্য হলো। এটাও বামেদেরই আন্দোলন। বাম মানে শুধু তো cpim নয়, বাম মানে হচ্ছে tinomul congress, বিজেপি এবং প্রতিষ্ঠান বিরোধী সমস্ত মানুষ সবাই বাম। সব মানুষকে আমরা এক জায়গায় করে লড়াই করছি। সুতরাং বামেদের উত্থান ভাঙড়ে এবার পরিষ্কার দেখতে পাচ্ছি।
এবার নির্বাচনে কি ভাঙড়ে আরাবুল ইসলাম এক্স ফ্যাক্টর হতে পারে?
আরাবুল যদি গুন্ডামি করে তাহলে সেই গুন্ডামির জবাব তাকে দিতে হবে। নির্বাচন যদি স্বাধীনভাবে মানুষের ভোটের অধিকারকে কেউ খর্ব করতে চায়, তবে তার সেই গুন্ডামিকে খর্ব করার মতো অধিকার আমাদের আছে। সেই অধিকার দরকার হলে প্রয়োগ করবে। আমরা চাই শান্তিপূর্ণ ভোট হোক। নির্বাচন কমিশন শান্তিপূর্ণ ভোট গ্যারেন্টি সৃষ্টি করুন, প্রত্যেক মানুষ বুথে গিয়ে স্বাধীনভাবে ভোট দিক। আরাবুল যদি মনে করেন বন্দুক দেখিয়ে সব দমিয়ে দেবেন, তবে ওর শিক্ষা হওয়া উচিত। জমি জীবিকা আন্দোলনে ও বন্দুক নিয়ে অনেক ঘুরে বেরিয়েছে, কিন্তু আন্দোলনকে দমন করা যায়নি। এই শিক্ষা যদি এখনও না নেয় তৃণমূল, তবে তৃণমূলকে আরও বড় আঘাতের জন্য প্রস্তুত হতে হবে।
আরাবুল অনুব্রত যে ভাষায় কথা বলেন এই নিয়ে কিছু বলবেন?
না না, এটা তো ওদের সংস্কৃতি। আরাবুল অনুব্রত কেন, ওদের প্রধান নেত্রী যে ভাষায় কথা বলেন সেটাও তো কোনো সংস্কৃতিবান মানুষের কথা নয়। অতএব এটা আমি আরাবুল অনুব্রতকে দোষ দিই না, এটা ওদের ট্রেনিং, এই ভাষায় ওরা সবাই কথা বলে।
আজকে সারা কেমন পাচ্ছেন?
আপনারা আমাদের সঙ্গে আছেন, আপনারা দেখছেন মানুষের মধ্যে একটা ইতিবাচক সাড়া আছে, মানুষ এগিয়ে আসছেন। অনেকে প্রকাশ্যে বলছেন আপনাকে সমর্থন করে, অনেক হয়তো মুখে কিছু বলছেন না, কিন্তু শারীরিক ভাষা খুব পরিষ্কার।
বিরোধী প্রার্থীদের কেমন চোখে দেখছেন?
বিরোধী প্রার্থীদের সম্পর্কে আমার কিছু বলার নেই, তারা ভোটের নির্বাচনে লড়াই করবেন, এটা তাদের অধিকার। আমার বক্তব্য, যে দল তাদের এই নির্বাচনে প্রার্থী করেছেন সেই দলের বুদ্ধি বিবেচনা, রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে। একটা দল ভারতবর্ষের বুকে এবং বেশ কিছু এরকম দল আছেন যারা রাজনীতিটাকে একেবারে খেলার পর্যায়ে নামিয়ে আনতে চান, রাজনীতিটাকে তারা বিনোদনের জায়গা করতে চান। এটা প্রতিক্রিয়াশীলদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়াস। রাজনীতিকে যত নিন্দনীয় করবে, ভালো মানুষ আসবে না, আসল মানুষ আসবে না, ধান্দাবাজরা ঢুকে যাবে। সেটা হচ্ছে একটা দলের পরিকল্পনা, সে তার বিরুদ্ধে আমাদের রাজনৈতিক লড়াই চলবে।
ভাঙড় এখনো পর্যন্ত তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানে দাঁড়িয়ে আপনি ভোটটা কেমন পাবেন বলে আশা করছেন?
তৃণমূলের শক্ত ঘাঁটি নয়। যদি এখানে দাঁড়িয়ে এই মুহূর্তে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা কোনো ওপিনিয়ন দেন, দেখবেন তৃণমূলের বিরুদ্ধে শতকরা সত্তর ভাগ ভোট। ওরা গুন্ডামি করে মনে করছে শক্ত ঘাঁটি, তা সেই গুন্ডামিটা বেশি।
রীতিমতো দেখা গিয়েছে বামফ্রন্ট প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দোকানে দোকানে গিয়ে মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন এবং মানুষের বাড়িতে বাড়িতে ঢুকে দোকানদারের এর কাছে গিয়ে তারা দেখতে পাচ্ছি তাদের সঙ্গে হাত মেলাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন, তাদের সঙ্গে এ তাদের আহ্বান করছেন তাকে ভোট দেওয়ার জন্য। আমরা সেই চিত্র এখন দেখব।
ভাই, আমি এখানকার প্রার্থী।
তোমার হেডফোনটা
এই বড় পরশের লড়াই লড়ল কে? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই সারদার মামলা লড়ল কে?
দেখতে পাচ্ছি ভাঙড়ের বাহাত্তর সিপিএম এর বিরাট বড় মিছিল, সেই মিছিলে অংশগ্রহণ করেছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বামফ্রন্টের প্রার্থী। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। এখানে কত ভোটের লিডে আশা করছেন?
গতবার এখানে ষাট হাজার ভোটে এবার আমার ধারণা ষাট হাজার ভোট আমরা যেটা দিয়েছিলাম সেটা অতিক্রম করে বেশ কয়েক হাজার ভোটে
সারা পাচ্ছেন কেমন?
বামফ্রন্টের দুর্গ আবার থাকবে।
ভাঙড়ের মানুষ হিসেবে তো ভালো আশা করছি, কারণ এখানে মোদির কোনো চান্স নেই, ফেল। আর তৃণমূলকে যা দেখেছে, ভাঙড়ের দশ কোটি টাকায় রোজ ভ্যালি সারদায় গেছে, ভাঙড়ের লোকে সব টাকা খেয়েছে। আর এখানে বিশেষ করে এই সমস্ত জায়গায় যা ভেড়ি শ্রমিক আছে তাদের সব লাটে তুলে দিয়েছে। এখন জমি কাটা শুরু হয়েছে। হ্যাঁ, এখন যে সমস্ত কোঅপারেটিভগুলো বামফ্রন্ট আমলে হয়েছিল, এখানে এখন দুর্বৃত্তদের একেবারে রাজত্ব চলছে, মানুষ সব আছে। এবার ভোট হবে, লোক নিজের ভোট নিজেই দেবে, তার জন্য লোক প্রস্তুত হচ্ছে।
আচ্ছা দাদা, ভাঙড়েতে এমনিতে তেমন কোনো cpm নেতার মুখ দেখতে পাচ্ছি না, মানে যারা পে করছে, অথচ তুষারবাবু আপনি নেমেছেন ময়দানে, এ ব্যাপারে
cpm নেতা, cpm নেতা মানে এইসব কি দেখছেন, সব কি নেতা নয়? এরা প্রতিদিন লড়ছে। নেতা কাকে বলে? নেতা বলে প্রতিদিন যারা লড়াই করছে মজুরির জন্য, কৃষকের জন্য, মাটি খুঁড়ে লড়াই করছে, যারা ত্যাগ করছে তারাই তো নেতা। নেতা লড়াইয়ের মধ্য দিয়ে তৈরি হয়।
অনেকেই বলছেন যে cpm এর অনেকে দেয়াল লেখা দেখতে পাওয়া যায় না, সেই জায়গাটা কি বলবে?
দেয়াল লেখা যাচ্ছে আমাদের সঙ্গে, চলুন দেয়াল লেখা হচ্ছে কিনা দেখুন। এবার চলুন আমার সঙ্গে এক জায়গায় ঢুকবো, দেয়াল কত লেখা হয়েছে দেখবেন।
একটা অঞ্চলে একশো দেওয়াল হয়ে গেছে।
এক এই এই অঞ্চলে একশো সব জায়গায় শুরু হয়েছে।
আচ্ছা, বিরোধীদের বিরোধী প্রার্থীদের কেমন চোখে দেখছেন তুষারদা?
হ্যাঁ চলুন। বিরোধী প্রার্থী আমি অন্যভাবে দেখছি না। মূল কথা হলো যে কোনো লোক ভোটে দাঁড়াতে পারেন, আপত্তি নেই, কিন্তু অভিজ্ঞতা হলো সিনেমা আর্টিস্ট তাপস পাল ভোটে দাঁড়িয়েছিলেন, জেলে ঢুকেছেন। এই সমস্ত মুনমুন সেন দাঁড়িয়েছিলেন, ওখানে গিয়ে একটাও প্রশ্ন উত্তর করেন নাই। কিন্তু বিকাশ ভট্টাচার্য হলো লড়াইয়ের লোক, ওখানে যাবে নীতি পরিবর্তনের জন্য।